সুনামধন্য কাড়া মালিক দেবাশিস বাবু, ওনার সাথে জোড়া হওয়ায় মনের আনন্দ আপনাদের কাছে তুলে ধরছেন চাঁদড়া গ্রামের শিবু গরাঁই।
নমস্কার। কথার মধ্যে যদি ভুল ত্রুটি হয় ক্ষমা করে দিবে, নিজের ভাই ও দাদা মনে। পিঠা জোড়ে মামা ঘর, চাঁদড়াই বলি আমার ঘর, জাদু গরাঁই ছিল মামা দাদু, লালু গরাঁই ঘরের ছিল দাদু। তবে লালু গরাঁই রাখেছিল দুহাল কাড়া, তারে লাতি রাখেছে ছোট্ট মোটো একটা এড়া কাড়া, এড়া কাড়া। দেবাশিস দার সঙ্গে হইল জোড়া, আছে কাড়াই 5000 আড়া। 12ই মাঘ সকাল বেলা চাঁদড়া গ্রামে হচ্ছে মেলা, হচ্ছে মেলা, মেলায় করো না ঝামেলা, টাকায় আছে 5000 আড়া। তবে তার সঙ্গে আছে অফার, মাথা জুড়লে 500 টাকা, পার মিনিটে 100 করে দিব।